আমাদের জালের কারণে মাছ ধরা বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ আমরা কারো সহযোগিতা ছাড়াই আমাদের কৃষি ফার্মের তত্ত্বাবধানে আমরা একটা জাল তৈরি করলাম। প্রিয় দর্শক, আমরা জাল একটা দিয়ে কালকে মাছ হারভেস্টিং করছিলাম, গতকালকে। সেই জালটা ছিল ছিঁড়া, সে কারণে ফাঁসগুলাতে যে শিং মাছগুলো বাড়ে গেছে সেটা আঘাতপ্রাপ্ত হয়েছে। শিং মাছ অত্যন্ত একটা সেন্সিটিভ মাছ, আসলে যে মাছটা আঘাত পায় সেই মাছটাই ক্ষতিগ্রস্ত হয় এবং মারা যায়। আমি এটা উপলব্ধি করছিলাম, করেও কিছু কিছু কাজ আছে যেটা আসলে না করলেই হয় না। ওইটুকু দিয়ে আমরা দুই মনের মতো মাছ পাইছিলাম। মাছগুলো বিক্রি হয়েছিল তিনশো তিরিশ টাকা কেজি দরে। মাছের দাম এই বছর কম। আমরা আসলে এই জালটা সকাল থেকে পাঁচজন লোক সেলাই করে শুধু একটা জোড়া দিতে পারছি, এটাতে আরও ছয়টা জোড়া আছে। জানি না কতদিন লাগবে আমাদের এই জাল তৈরি করতে। আমরা জালটা সেলাই করতেছি, আমার, খলিল ভাইয়ের, আরিফের, জাহানুরের, আমাদের সবারই, রনির, সবারই। দীপু কিন্তু নাই, দীপু গেছে মেলাত। আমরা সবাই মিলে চেষ্টা করে আমরা এই জালটা রেডি করা পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। শেষ রিভিউটাও আপনাদেরকে রেডি করা অবধি আমরা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কালকে আমরা একটা জালের কাজ শুরু করছিলাম, সেটারও দেখাইছিলাম। আজকে আমাদের মোটামুটি জালটা শেষ হয়ে যাবে। আমাদের জালের কারণে মাছ ধরা বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ আমরা কারো সহযোগিতা ছাড়াই আমাদের কৃষি ফার্মের তত্ত্বাবধানে আমরা একটা জাল তৈরি করলাম। এর আগেও একটা জাল তৈরি করছিলাম, সেটা ছিল ফাঁসগুলা বড়, অর্থাৎ কই মাছ ধরার জন্য। শিং মাছ ওই ফাঁসগুলাতে ঢোকার জন্য আমরা ওই জালটা ব্যবহার করতে পারতেছি না। আমরা মোটামুটি দেড়শো ফিট একটা জাল, এই দিক দিয়ে মোটামুটি তিরিশ ফিট একটা জাল তৈরি করলাম। আল্লাহ পাক যদি দয়া করে, আলহামদুলিল্লাহ খুশি শুনে খুশি হবেন। আপনাদের দোয়া, আল্লাহর দয়া কবুল হচ্ছে। আমাদের যে মাছের একটা সমস্যা ছিল, আজকে আমরা এখন পর্যন্ত আর কোনো সমস্যা পাইনি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া এবং আপনাদের দোয়া হয়তো আল্লাহ পাক কবুল করছে। কাল আমরা রাত তিনটা পর্যন্ত শুধু জালটাই বোনাছি। এখানে অসংখ্য সেলাই দিতে হয়েছে। প্রিয় দর্শক, একটু যদি দেখাই, একটা করে সেলাই করতে আমাদের বহুত সময় এরকম ফাট ফাট করে গোটা একটা জাল বহুতগুলা নয়টা এইভাবে করতে হয়েছে। একটা সেলাই দেড়শো ফিট জালের এইভাবে ঘন করে করতে যা আট জন লাগে লাগে এক মাথাতে এক মাথা সারাদিন। সেটা আমাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা দুই দিনে জালটা আল্লাহ পাকের দয়া। আর একটু গোড়া বান্ধা আছে এখানে, গোড়াটা আমরা বান্ধে দিচ্ছে খলিল ভাই, আরিফ, তারপর হলো রনি, এইভাবে আমরা বান দিচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এই গোড়াটা এটার সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আর এতটুকু আমাদের জায়গা আছে, আর একটা ফাট সেলাই করা আছে। আল্লাহ রহমত, আমাদের মনে হয় এইটুকু জাল আজকে হয়ে যাবে। গেলে আমরা জালটা যদি রেডি করতে পারি, আমরা খুব আশায় আছি কাল ভোরবেলায় মাছ ধরবো। মাছগুলো আমাদের রাখা কঠিন হয়ে যাচ্ছে, আসলে এত পরিমাণ পানি নোংরা করতেছে। আলহামদুলিল্লাহ আমরা আজকে যে তথ্যটুকু দিলাম যে আমরা একটা মাছ বাড়িতে আবার নতুন জাল তৈরি করলাম।
এটার ঘাই এবং এই যে উপরের যে এটা ছিল এটা ছিলই, এটা জালটা ছিঁড়া হওয়ার কারণে মাছ ধরা যায় নাই। একটা জাল বানাতে মোটামুটি এক সপ্তাহ লাগে জালা ঘেরে, অথচ আমরা অদক্ষ লোক। আমাদের কৃষি ফার্মে আমিও খুব কাজ করছি, জাহানুর ক্যামেরাম্যান কোনোদিন কাজ করে নাই, আমাদের বিপদ দেখে জাহানুরকেও ধন্যবাদ। জাহানুরা সারাদিন জালটা বুনছে আমাদেরকে সাথে, তারও দীর্ঘায়ু কামনা করি। যখন আসলে একটা পরিবারে বিপদ আসে তখন আসলে সবাই যদি সোচ্চার হওয়া যায় তাহলে সেই আমার ফুবু আম্মা, ভাবি এরাও আসলে জালগুলো বাড়িতে নিয়ে যা পর্যন্ত কিছু মহিলা লোক দিয়ে তারাও আমাদেরকে সহযোগিতা করছে। আমি আমার বাড়িতে নিয়ে আমার চাচি, আমার পার্শ্ববর্তী যারা আসলো তারাও সহযোগিতা করছিল। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, উৎসাহ দেন, সে মানুষগুলার কাছে চিরকৃতজ্ঞ আর মহান আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ। এই মাছটা নিয়েই আমরা স্বপ্ন দেখতেছি যে আমাদের আধুনিক কৃষি ফার্মের একটা যাত্রার পথ, কারণ এখানে আমরা এক বছরে অনেক টাকা বিনিয়োগ করছি। প্রিয় দর্শক, এখানে দেড় দুশো মণ মাছ মারতে কত টাকার যে খাবার গেছে কি হয়েছে এগুলার হিসাবও এক সময় পাবেন। হাজারো সমস্যা পৃথিবীর সৃষ্টি থেকেই ছিল এবং শেষ পর্যন্ত থাকবে। আমরা আল্লাহ পাক যেন সবগুলা সমস্যা সমাধান করে আমরা যে উদ্দেশ্যে, যে কারণে, যে লক্ষ্যে আমরা আমাদের কৃষি ফার্ম এবং মাছ বাড়ি, সেটাতে আল্লাহ যেন হাজারো বাধার সম্মুখীন পেরিয়ে হাজারো মানুষের স্বপ্নগুলাকে আমরা যেন পূরণ করার তৌফিক দেয়, এই বলে শেষ করলাম। আপনারা একটু দোয়া করবেন। আমরা তিন চারটা আড়তে ভাগ ভাগ করে দুই মণ তিন মণ করে করে আমরা কিছু অটো, কিছু জেলাতে আমরা মাছ বেচি। এগুলোর সাথে কথা বলতেছি, আমি কাজে ব্যস্ত আছি। তারপরেও আপনাদের মতামতগুলো অনেক ভালো লাগে, আপনারা অনেক পরামর্শ দেন, অনেক দোয়া করেন, অনেক উৎসাহ দেন। এরই ফাঁকেই আপনাদের সাথেও কথা বলে নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সব চাষিকে ভালো রাখুক, সব কৃষককে ভালো রাখুক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, একটু উৎসাহ দেবেন। আপনাদের উৎসাহ, কমেন্ট, আপনাদের চাওয়া পাওয়াগুলাই আমাদেরকে নিতে পারে একদিন দেশের একটা ভালো পর্যায়ে। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।